So hey guys, welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ সেই সাঁতার খেলা যেখান থেকে পড়ে নিমতলার ঘাট, সেই ঘাটে কিন্তু এসে গেছি। কিন্তু এই বছর নদীর জল যে পরিমাণে রয়েছে, তো সাঁতার খেলা না হওয়ার চান্সটা কিন্তু 90 থেকে 99% বলতে পারো। 1% চান্স রয়েছে যদি পৌরসভা রিস্ক নেয়, ঠিক আছে। তো যাই হোক, আশা করি রিস্ক নেবে না। তো চলো স্কিপ না করে দেখো ভিডিওটা ভালো। হে গাইস, দেখো এই জায়গাটাকে চিনতে পারছো কি না? তো এটাই কিন্তু 15ই আগস্টের সাঁতার খেলা হয় এই জায়গাটাতে। তো চলো ঘাটটা দেখাই। আর কটি মাত্র সিঁড়ি রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর জল, যার জন্যে কিন্তু এবছর সাঁতার খেলা হয়তো নাও হতে পারে, কেননা এই জলের রিস্ক হয়ে যাবে। হ্যাঁ, তো এই জায়গাটা থেকেই কিন্তু সাঁতার খেলাটা শুরু হয়, এইখানটার থেকেই পড়ে, ঠিক আছে। তো দেখো, দেখতেই পাচ্ছ যে এখানে যে বসার জায়গাগুলো ছিল সব কিন্তু ডুবে গেছে। এই হচ্ছে কিন্তু গেট, এই গেটেই কিন্তু পুজোটা হয় আর এইসব পরিষ্কার করা হয়, ঠিক আছে। দেখো জল দেখেছো, প্রচুর জল, একদম নদী একদম ভর্তি জল আছে। এই বছর কিন্তু তাই সাঁতার খেলাটা না হওয়ার চান্সই বেশি, ঠিক আছে। যেহেতু পৌরসভা থেকে কোনো রকম অ্যানাউন্সমেন্ট আসেনি এখনও, 9 তারিখ হয়ে গেল আজ। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু পুরো দেখতেই পাচ্ছ নদীর অবস্থা।
এবারে কিন্তু পড়বে, এই দেখো পড়ে গেল। এবার সবাই একসঙ্গে কিন্তু ঝাঁপ দিল, শুরু হয়ে গেল ঐতিহাসিক সাঁতার প্রতিযোগিতা আমাদের ঘাটাল মহকুমার, যেটা আন বান শান বলা যায়, ঠিক আছে। প্রতি বছর কিন্তু এই প্রতিযোগিতা চলতে থাকে। তো গাইজ দেখতে থাকো।
গাইজ এই ছিল কিন্তু সাঁতার খেলার আপডেট, কেননা প্রচুর জল কিন্তু রয়েছে। তো এই ছিল আজকের মতন আপডেট। সাঁতার খেলা হবে কি না সেটা কিন্তু জানিয়ে দেবো নেক্সট কিছু দিনের মধ্যেই, হয়তো আর 2-4 দিনের মধ্যে ফাইনাল খবর পেয়ে যাব আশা করি। তো দেখা যাক কি হয়। আবার যদি আকাশ এখন মোটামুটি পরিষ্কার রয়েছে, যদি নেমে যায় তো হয়েই গেল না। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা। আর জল তো বাড়ছে, দেখা যাক কতদূর কী হয়।